মেয়েটার কয়দিন থেকেই জ্বর, এজন্য মুখে কোনো কিছুতেই স্বাদ পাচ্ছিল না। বলল মশলাদার কিছু খেতে চাই, আর আমিও এই সুযোগটা কাজে লাগিয়ে টুপ করে বানিয়ে নিলাম ভীষণ মজার একদম ঘরোয়া মশলায় তৈরি স্পাইসি চিকেন চাপ। নিজের recipe বলে বলছি না, এই চিকেন চাপটা এত মজা এত মজা ছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেমন দেখতে তেমন খেতে, আর এর ঘ্রাণের কথা কি বলবো। আমার পরিবারের সবাই খেয়ে তো দারুণ প্রশংসা করেছে। এজন্য লাগবে চিকেন। আমি 1.25 কেজি পরিমাণ ব্রয়লার চিকেন খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন, রানের অংশ সহ যে ভারী মাংসগুলো আছে সেগুলো আমি ডিপ কাট করে কেটে নিয়েছি। আর এই recipe তৈরি করতে অবশ্যই শিলপাটাই ব্যবহার করবেন। এবার পাটাতে নিয়ে নিব 6টা কাঠবাদাম, 6টা কাজু বাদাম, 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ আর 7-8টা লং। সামান্য কিছুটা পানি দিয়ে ভালোভাবে বেটে নিব। যতটা পারা যায় একদম মিহি করে নিতে হবে। আর এই তো বাটা হয়ে গেলে এবার এর সাথে যোগ করতে হবে কয়েক ধরনের পাতা। আমার কাছে এই বিলাতি পাতাটাও অ্যাভেলেবেল ছিল, এই জন্য দিয়েছি। আপনারা চাইলে এক ধরনেরটাই ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ আর দিয়ে দিব খানিকটা পুদিনা পাতা। অবশ্যই চেষ্টা করবেন পুদিনা পাতা দিতে, এতে করেই চিকেনের ফ্লেভারটা কিন্তু অসম্ভব মজার হয়। এবার সব কিছু ভালোভাবে বেটে নিব। আর পাতাগুলো মোটামুটি ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিব 2টা মোটা মোটা করে কাটা পেঁয়াজ, এগুলোও মিশ করে বেটে নিব। আর এই তো সব কিছু ভালোভাবে বেটে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিব 1 টেবিল চামচ অথবা স্বাদ অনুযায়ী শুকনা মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এবার এর সাথে দিয়ে দিব 2 স্লাইস পরিমাণ লেবুর রস, যা আনুমানিক 2.5 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। এবার বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু একত্রে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই তো মাখানো হয়ে গিয়েছে। এবার চিকেন অ্যাড করার পালা। আমার পাটা ছোট বলে এতে সম্পূর্ণ মাংসগুলো মাখানো যাবে না, তাই আমি 2-3 টুকরা মাখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর মাখানোর কাজটা কিন্তু অবশ্যই ভালোভাবে করতে হবে, একদম চিপাই চাপাই সহ কোনো জায়গায় যেন বাদ না থাকে মশলা মাখাতে। আর এর মশলা মাখাতেই কিন্তু এর গন্ধের তাপটা নাকে লাগবে। আর দেখুন, মাখানো এই কাঁচা অবস্থাতেই চিকেনটা কত লোভনীয় লাগছে। এবার আর একটুও দেরি না করে চলে যাব ভাজার কাজে। চুলা একটা গ্রিল প্যান বসিয়ে নিয়ে নিব বেশ খানিকটা তেল। এই ফ্রাইয়ে হালকা একটু তেল বেশিই লাগে। আমি গ্রিল প্যানে করেছি, আপনারা চাইলে নর্মাল প্যানেও তৈরি করতে পারেন। এবার চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে চিকেন চাপগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু ডুবো তেলেও ভাজছি না, এজন্য চুলার আগুনটা একটু লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে সময় নিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে, যাতে এটা খুব ভালোভাবে কুক হয় আর উপরটাও একদম কালারফুল হয়। আর এই তো লোভনীয় চাপগুলো ভাজা হয়ে গিয়েছে। নিশ্চয়ই এর কালার দেখেই বুঝতে পারছেন এটা কতটা tasty হবে। এবার চুলা থেকে নামিয়ে নিব। বাইরের অস্বাস্থ্যকর খাবারে টাকা নষ্ট না করে এভাবে ঘরেই তৈরি করে নেবেন একদম স্বাস্থ্যসম্মত মজাদার চিকেন চাপ। আমার করা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। নতুন recipe নিয়ে আবারও দেখা হবে অনলাইনে। আল্লাহ হাফেজ।